যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত অসুস্থ হয়ে যাওয়ার কারণে, তার হাত ক্ষত হওয়ার কারণে এক কি দুই রাত দুই একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ হাতিমে কাবায় গিয়ে পড়তে পারে নাই। তো যেটা মজার বিষয় সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন হাতিমে কাবায় অথবা তার ঘরের ভিতরে সালাতুত তাহাজ্জুদ যখন আদায় করতেন, যখন কোরআনে কারিমাত তেলাওয়াত করতেন, এই কোরআন শোনার জন্য মক্কাতুল মুকাররমার কুফফাররা, কুরাইশ কুফফাররা সহকারে অসংখ্য কুফফাররা তার রসুলের বাড়ি চতুর্দিকে ঘিরে থাকতেন। রসুলের জবানে, তার নূর মাখা জবানে, জান্নাতি জবানে চমৎকার কোরআনে কারিমের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য মক্কার কুফফাররা তার ঘরকে ঘেরাও করে রাখত। তো যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতার কারণে এক কি দুই রাত তাহাজ্জুদ পড়তে পারে নাই এবং কোরআনে কারিমের তেলাওয়াত রাত করে হয় নাই, উম্মে জামিল আবু লাহাবের কুখ্যাত স্ত্রী, আবু সূরা লাহাবের তাফসিরে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই উম্মে জামিল মহা খুশি হয়ে গেছে। কারণ কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন তাহাজ্জুদ পড়তে পারে নাই, সে মহা খুশিতে পরের দিন চিৎকার চেঁচামেচি করে বলছে, এই জানো, ইন্নী লাআরজু আন ইয়াকুনু শাইতান কাদ তারাকাকা, তোমরা কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই শয়তান আসতো, নাউযুবিল্লাহ মাআযাল্লাহি রাব্বিল আলামিন, রসুলের কাছে যেই শয়তান আসতো, তো শয়তান আসা মানে কি? সে বুঝাচ্ছে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম যে রসুলের কাছে বাণী নিয়ে আসতেন, কোরআনে কারিম নিয়ে আসতেন, এটা যে নিয়ে আসতেন, কেন নিয়ে আসতেন? এই জন্য সে উম্মে জামিল ফেরেশতা জিবরিলকে শয়তান সম্বোধন করে বলছে, এ তোমরা কি জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার কাছে যে প্রতিদিন যেই শয়তানটা আসতো, সেই শয়তানটা কয়েকদিন থেকে আসে নাই। তোমরা কি জানো এই শয়তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে ছেড়ে দিয়েছে। আর ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ তিনি বলেন, ইন্না রাব্বাকা ওয়াদ্দাআকা ওয়াকালা, তিনি বলেন নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, তার প্রভু তাকে ছেড়ে দিয়েছে, তবে তাকে ঘৃণা করেছে, তাকে পরিত্যাগ করেছে, তাকে পছন্দ করে না। যখন এই সমস্ত কটু কথাগুলো চতুর্দিক থেকে আসা শুরু করলো, উম্মে জামিল এই কুখ্যাত লেডি ফেরাউন যখন এই সমস্ত কুৎসাগুলো রটাতে থাকলো, ঠিক সেই সময় আল্লাহ তাআলা ফাআনজালাল্লাহু সূরাত আদ-দুহা সূরা নাজিল করে বললেন, লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে কোন আল্লাহু আকবার। এই ভাই জোরে কোন আল্লাহু আকবার। ধারাবাহিক একটা কথা শুনেন, গাল গল্প তো শুনছেন, সবাইকে ধারাবাহিক কথা শুনেন। যখন উম্মে জামিল একের পর এক কুৎসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটানো শুরু করে দিল, তিনি বলা শুরু করে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রব তাকে ছেড়ে দিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরটা ভেঙে চুরমার হয়ে গেল, তার অন্তরটা ভেঙে চুরমার হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মনকে ফ্রেশ করার জন্য, তার মনকে খুশি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দোহা নাজিল করে বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা দ্বারা আল্লাহ তাআলা সকালের কসম করেছেন। সুবহে সাদিকের সেই সময়টা আছে, অনেকগুলো কথা আছে, সংক্ষিপ্ত বলি সহজ বাংলায়। ওয়াদ-দুহা দ্বারা আল্লাহ পাক সকালের কসম করেছেন, ওয়াল্লাইলি ইদা সাজা দ্বারা আল্লাহ তাআলা স্থির রাতের কসম করেছেন। একটা পয়েন্ট মনে রাখেন, আল্লাহ তাআলার কোনো কথা বলতে গেলে কসম করা লাগে না, কিন্তু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমার মধ্যে আশির উপরে প্লাস জায়গায় কসম করেছেন। সূরা শুরুতে একশোর উপরে প্লাস আয়াতে আল্লাহ তাআলা সূরা এই কসম করেছেন। আল্লাহ যে কসম করলেন, কসম করার পর আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন। যেমন আল্লাহ বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, কেন আল্লাহ তাআলা তিনের কসম করে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এখানে রব্বে কাবা ছয় ছয়টা কসম করে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম, এখানেও কসম করেছেন। সাদ ওয়াল কুরআনিজ যিকর, আল্লাহ পাক এখানেও কসম করেছেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ তাআলা এখানেও কসম করেছেন। তো আল্লাহ তাআলা যে কসম করে কিছু কথা বলেছেন, কিছু ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করেছেন, এটা আরো মজার বিষয় যদি বলতে চাই, তো ওটা তো আমার আলোচ্য বিষয় না। চলেন সামনে বাড়ি।
এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদ-দুহা দ্বারা সকালের কসম করেছেন, কিন্তু সবচাইতে মজার তাফসীর ব্যাখ্যা করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি আলাইহির রহমাত ওয়া রিদওয়ান তাফসীর কাবিরে এবং তাফসীর রুহুল মাআনি আল্লামা সৈয়দ মাহমুদ বাগদাসি আলুসি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ওয়াদ-দুহা দ্বারা আল্লাহ তাআলা তার প্রিয় রসুলের চেহারা মোবারকের কসম করেছেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাইলি ইযা সাজা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের চুল মোবারকের কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তার হাবিবকে কি পরিমাণে মহব্বত করতেন যে আল্লাহ পাক একটা বিষয়ে আলোচনা করবেন, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে রব্বে কাবা তার হাবিবের চেহারার কসম করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি এটাই বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদ-দুহা দ্বারা তার হাবিবের চেহারার কসম করেছেন, ওয়াল-লাইলি ইযা সাজা দ্বারা আল্লাহ পাক তার হাবিবের জুলফ মুবারক বাবরি মুবারকের কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা কসম খাওয়ার পর আল্লাহ পাক বললেন, ওগো হাবিব আমার, বন্ধু আমার, আমি আপনাকে ছেড়ে দেই নাই, আমি আপনাকে ছাড়ি নাই, আমি আপনার প্রতি নারাজ না। আল্লাহ পাক বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক তার হাবিবের মনে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ওগো হাবিব আমার, বন্ধু আমার, এই উম্মে জামিল কুখ্যাত নারী, জাহান্নামের কীট, জাহান্নামের কুকুর, সে সব জায়গায় এই মিথ্যা কুৎসা রটিয়ে বেড়াচ্ছে, আপনার প্রভু নাকি আপনাকে ছেড়ে দিয়েছে। ওগো হাবিব আমার, বন্ধু আমার, আমি আপনাকে ছেড়ে দেই নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বরঞ্চ আমি আল্লাহ রব্বুল আলামিন বর্তমান ইহকালে যেই সম্মান আপনাকে দিচ্ছি, এই সম্মান, এই ইজ্জতের চাইতে আমি রব্বে কাবা আখিরাতের দিন আমি আপনাকে আরো বেশি সম্মানিত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, বন্ধু আমার, অতি সত্বর, অতি দ্রুত আমি আপনাকে এত দিব, এত দিব, এত দিব, ও হাবিব আমার, বন্ধু আমার, আপনাকে খুশি করেই ছাড়বো, আপনি খুশি হয়েই যাবেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বিভিন্ন মুফাসসিররা বিভিন্ন কথা বলেছেন। এর মধ্যে একটা একজন মুফাসসির বলেছেন, তিনি বলেছেন কিয়ামতের দিন, মুসিবতের দিন আমার আপনার রাসূল ততক্ষণ পর্যন্ত খুশি হবে না। আল্লাহ বলেছে, হাবিব আমার, আপনাকে খুশি করেই ছাড়বো, আপনাকে এত পরিমাণে দিব, আপনি খুশি হয়ে যাবেন। আর আমার আপনার রসুল বলেন, আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি রসুল খুশি হব না। আমার একটা উম্মত জাহান্নামে জ্বলবে, আমি রসুল খুশি হব না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মনে রাখবেন ভালো করে, ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবেন না, খুশিও হবেন না, যতক্ষণ না তার তামাম উম্মতকে তিনি জান্নাতে প্যাকেট না করতে পারছেন। তো অনেক মুফাসসির হযরত তারা বলেছেন, এই আয়াতে কারিমা দ্বারা উম্মতে মুহাম্মাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ, উম্মতে মুহাম্মাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ এই আয়াতে কারিমা। এই আয়াত এবং এই সূরা, এই আয়াত এবং এই সূরা প্রমাণ করে ইনশাআল্লাহ উম্মতে মুহাম্মাদি যারা শিরক কুফর করেন নাই, গুনাহ করেছেন, হয়তো দুই চারটা কিল ধাক্কা ইট পাটকেল ঘুষি খাইতে পারেন ফেরেশতার দ্বারা, টুডে অ্যান্ড টুমরো ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাবই ইনশাআল্লাহ বলেন। বলেছিলাম আল্লাহ তাআলা তার হাবিবের চেহারার কসম করেছেন, ওয়াদ-দুহা, রাসূল আপনার চেহারার কসম। তো আল্লাহ তাআলা তার হাবিবের চেহারাকে কতটা ভালোবাসতেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা ছেড়ে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যায়, সেখানে সতেরো মাস বাইতুল মাকদাসকে কিবলা করে নামাজ চলে। রাসূল নামাজ পড়েন আর মাথাটা আসমানের দিকে উঁচু করে রাখেন, নামাজ পড়েন মাথা আসমানের দিকে উঁচু করে রাখেন। তা আমার রসুলের মন চায় যে আল্লাহ, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দাদা যান, তিনি যেই কাবা তৈরি করেছেন, যদি সেই খানায় কাবা যদি আমাদের কাবা হয় কতই না ভালো হতো। এই কথা চিন্তা করে আর রসুলের এটা মনে মনে গুনগুন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার মাথাকে বারবার উঁচু করেন, শুধুমাত্র কেবলমাত্র আপনার ওই মনের ওই চাহিদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে আপনার খুশির জন্য কাবাকে পরিবর্তন করে দিলাম। সঙ্গে সঙ্গেই কেউ কেউ বলেছেন জোহরের ওয়াক্ত ছিল, কেউ কেউ বলেছেন রসুল আসরের নামাজের মধ্যে দাঁড়ানো ছিল। এমতো অবস্থায় যখন আয়াতে কারিমা নাজিল হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কেবলা পরিবর্তন করে নেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের চেহারাকে এত মহাব্বত করতেন, তার হাবিবের কণ্ঠকে আল্লাহ এত মহাব্বত করতেন।